মনির ভাই, গাড়িটা তো বিক্রি করলেন মেগা এক্সেল, নাম্বারটা
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। নাম্বারটা এলো গা
এই নাম্বারটা হইলো আপনার একুশ সিরিয়ালের বারো তেপ্পান্ন।
বারো তিপ্পান্ন, বারো তিপ্পান্ন।
হ্যাঁ, এই গাড়িটা বিক্রি করলেন, কয় টাকায় বিক্রি করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। চার লক্ষ বিশ হাজার।
এই শরীফ ভাইয়ের কাছে। শরীফ ভাই, গাড়িটা কয় টাকায় কিনলেন?
সরি
চার লাখ বিশ হাজার।
সজীব ভাই, সজীব।
সজীব ভাই, আপনি কি খুশি আছেন?
হ্যাঁ খুশি
ইনশাল্লাহ। সব টাকা বুঝিয়ে পাইছেন?
ইনশাল্লাহ সবটাই বুঝে পেয়েছে।
মালিকানা কবে দিবেন?
মালিকানা এই ভদ্রলোক যেদিন আসবে সেদিন দিয়ে দেবে ইনশাল্লাহ।
আপনি কবে আসবেন মালিকানার জন্য?
ইনশাল্লাহ। আমি
যেই দিন আসবেন এর আগের দিন আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
যে ভাই আমরা আসবো, ঠিক আছে? আমরা অবশ্যই বলবো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমিও আসি, একটু ব্যাক ক্যামেরা দিই, কারণ আমিও আসি ইমন মোটরসের পক্ষ থেকে। এই গাড়িটা আজকে ডেলিভারি দিলাম আমরা, ঠিক আছে?
জি।
ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, একবারে কোনো ধরনের কোনো ত্রুটি থাকবে না। যে কোনো গাড়ি কিনবেন, মালিকানা আগে বুঝিয়ে নেবেন, সব কিছু কাগজপত্র পারফেক্টভাবে বুঝিয়ে পাইবেন ইনশাল্লাহ। ভাই ইনশাল্লাহ ভালো পাইলে অবশ্যই আমাদের জন্য আসতে পারেন। দর্শকের শুনলে কিছু বলেন না, এনে দাঁড়ান।
আমি সমস্যা
হ্যাঁ কোন ভাই আপনি কোন?
সমস্যা নেই, কোনো
আমাদের কাছ থেকে গাড়ি কি ভালো ভালো গাড়ি আছে?
হ্যাঁ ভালো, হ্যাঁ ইনশাল্লাহ পাইবো।
ইনশাল্লাহ পাইবো তো ইনশাল্লাহ। শুনলেন আপনারা, ইনশাল্লাহ চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ির রায়েরবাগ ফুট ওভারব্রিজের পাশেই আমরা EMON MOTORS BLOG. এ বলিয়া ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।